কাতি মাস হলো, কাটতে একটু হালাত বলার টেকা টুকা পাওয়া যায় কি? কিভাবে চলি, সংসারে ব্যাংক কেন করে চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি। আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি।
ভাই
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি হলো ভাই?
ভাই একটা কথা কওয়া যায়, কি যে কন,
বলেন, বলেন, সমস্যা নেই, বলেন। আমি এক জায়গায় যাওয়ার জন্য বের হয়েছি, বলেন, একটু সময় নেই আমার।
ভাই মানে অভাবে আছি তো প্রচুর পরিমাণ, যদি কি না মানে হাজার তিনেক টাকা হাওলা দিলেন হয় আমার খুব উপকার হলো।
হুম। ভাই টাকা তো দেওয়া যায়, টাকা দিলে তো আজকালকার মানুষকে খুঁজে পাওয়া যায় না। টাকা না দিলে সম্পর্ক ভালো থাকে, টাকা দিলে তো সম্পর্ক নষ্ট হয়ে যায়। কারণ আপনাকে আমি ধার দিব, দুই দিন পর আপনার খুঁজে পাওয়া যাবে না।
না ভাই আমি তো জানি না, আমি ওই রকম নয়, আশেপাশে আর দুই চার খোঁজ করে দেখতে পাবেন,
এখন মানুষের সমস্যার কথা শুনলে তো ভাই মনটা নরম হয়ে যায়, দেওয়ার ইচ্ছা করে।
দিলে খুব এনা উপকার হলে হয়।
কোন দিন দিবেন?
দেবো এক সপ্তাহের মধ্যে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কি বার?
আজকে আছে তোমার রবিবার।
রবিবার। তাহলে সামনের রবিবারে দিয়ে দিবেন, কথা যেন ঠিক থাকে ভাই।
হ্যাঁ ওই রকমই না, ঠিক থাকবে কথা।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর না রাখেন। হ্যাঁ তাহলে কথা যেন ঠিক থাকে।
আচ্ছা ঠিক,
গেলাম।
আচ্ছা ঠিক আছে। এক ভাতে তো 3000 পাইছি, আর ভাতে নেওয়া নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই, সবাই ভালো আছে।
হ্যাঁ সবাই ভালো আছে।
আমি একটা বিপদে পড়ে আইছিলাম তো, যদি
আপনার আবার কি বিপদ? অনেক টাকা তো আছে আপনার কাছে।
আরে বর্তমান বুঝেছেন নদীও তো শুকিয়ে যায়।
হ্যাঁ আমাদের অবস্থা তো খারাপ। হ্যাঁ বলেন কি বলতে চান?
হ্যাঁ যদি আমার সহায়তা করে যদি হাজার দুই টাকা হাওলা দিতেন আমার খুব উপকার হতো।
কয় হাজার লাগবে? 2000?
হ্যাঁ হাজার দিন
আমার কাছে তো সেরকম টাকা নাই, মানে জরুরি টাকা বলেন না, একজনকে দেওয়া লাগবে তো, তার জন্য আমার কাছে 2000 টাকা আছে।
দেখেন, দেন যদি, নাহলে কালকেই দেবো ওলা।
যদি আপনি কালকে লাগবে না, কালকে পরের দিন আমার টাকার দরকার, যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে আমি টাকাটা দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিলে একটু।
বুঝলেন? এখন দেওয়া লাগবে কিন্তু, 2 নম্বর কিন্তু করা হবে না।
না না দুই নম্বর আপনার তো আমি চাওয়ার সাথে পাইলাম, আমার উপকার হলো টাকাটা দিয়ে।
আপনি আমার থেকে আরো টাকা নিছেন, কথা কাজে মিল আছে, এবারও কিন্তু করা লাগবে।
কারণ তাও টাকাটা চাইলাম না হয়, ওই যে আমার সেই পরীক্ষার ফিস আছে তো।
আচ্ছা এটা আমার একজনের টাকা তো, আমারও টাকা না এটা, এই যে নেন, এখানে 2000 টাকা আছে, তার বেশি কিন্তু নাই, দেওয়া লাগবে কিন্তু।
আচ্ছা দেন, আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম দেবো।
আচ্ছা আচ্ছা আপনি
আচ্ছা ভাই ঠিক আছে, অনেক উপকার করলেন, আমার নিজের ভাই হলে এরকম করলে না হয়। আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা কথা জানি ঠিক থাকে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই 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 বসে বসে, এই শুন, শুন।
আসসালামু আলাইকুম ভাই।
তোকে আমি খুঁজে দুই দিন দেখি। এই তুই যে টাকাটা নিলু, টাকাটা তোকে দিলু না,
কে ভাই? ভাই ওই যে মানে কিস্তি ম্যানেজার পাল দিছে তো, টাকাটা দেয় নাই। এখন আর 2000 টাকা হলি আর ম্যানেজারের সাথে কথা হলো, কালকে আজকে রাতে আমি 2000 টাকা জমা দিই, কালকে আমাকে টাকা দিবে।
এই জন্য ভাই মানুষের ধার দিতে নেই, বুঝছিস?
যদি আর 2000 টাকা হলে হয় তাহলে আমার ভালো একটা উপকার হলো।
মানে 2000 টাকা দিলে ফর্ম করবো, ফর্ম করে মোর টাকাটা দিব।
হ্যাঁ, আজকে টাকা যদি আমি দিই তাহলে কালকে এলা হলো আমার টাকাটা।
সে কথা মোক সেই দিনে কথা, তাহলে মুই টাকাটা দিল না, তুই কিস্তি তুলে দিব, এত ঝামেলা। আজ 15 দিন পার হয়ে গেল টাকাটা।
আর ওদের ম্যানেজার পালাছে, ম্যানেজারের বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ম্যানেজারের বই রসুক এরা ওরা পালায়, ম্যানেজার চলে গেছে।
এখন কি 2000 টাকা দিলে তুই দিব? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2000 টাকা দিলে কখন দিব?
আজকে দাও, আমি আজকে রাতে দিয়ে ফর্মটা করে কালকে এলা সকালে মানে অতি 10 টাকাটা দিয়ে কিস্তি দিয়ে তুলে আনি আর তোমার বাড়ি যায় দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মুই বাইক কয়ে দছ, তুই এলা যা 2000 টাকা নিয়ে আসবি, ফোন দিয়ে কস। কিন্তু কালকে ভাই মোক টাকা দিস, নাহলে কিন্তু খবর আছে তোর।
না কালকে দিব, ওই তো কোনো না ম্যানেজার পাল্টে।
পরে আবার কবু নাকি ব্যবহার খারাপ করছে।
না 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 ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
মুই কেন? হ্যাঁ
আচ্ছা ভাই বলে দেন হবে।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে।
মশগোল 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 বাইক নাই? হ্যাঁ মশগোল মশগোল, কি রে আমার বাড়িতে কেউ আসে কি নাই রে? লোকজন আসে না নাই? কত কি বিপদটা হলো। এই মনে কর 4 বার 5 বার আমার বাড়িটা পাক দিন মুই, এই লোকটা খুঁজি পাওয়া যায় না। টাকা নেওয়ার সময় আমার বাড়িতে ঘুরে যাচ্ছে, রাস্তার ধর হচ্ছে, হাত পা ধরছে, এই যে টাকা দেওয়ার সময় আর নাই। আজ বাড়ি ডাক দিলে কোনো লোকজন নাই, না মহিলা আছে, না বেটি চলে আছে, না কোনো সল মানুষ আছে। হ্যাঁ মশগোল মশগোল,
মামা মামা, একটা আঙ্কেল তোমাকে ডাকতেছে।
ওই লোকটা তোমার ওই আঙ্কেল যা বলো যে মামা বাড়িতে নাই, আসে নাই, দুই দিনকে বাড়িতে আসেই নাই, কোরবান গেছে। যাকো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মশগোল তোমার কি হয়?
মামা।
তোমার মামা বাড়িতে নাই?
না,
কই গেছে?
বাইরে গেছে।
বাইরে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, আবার আসবো কালকে। রাত কটা বাজে বাজুক, তারপর আজ অপেক্ষা করবো এখানে লুকাই। এই শালা কখন বাড়িতে বেরোবে না, আমার পুরা সন্দেহ বাড়িতে আছে। এই বাড়িতে থাকে, কখনো বউকে পাঠা দেয়, কখনো বাচ্চা পাঠা দেয়, কয় বাড়িতে নাই বাড়িতে নাই। আজকে এমন ধরন ধরবো, আর যদি সারা রাত এখানে দাঁড়ায় থাকা লাগে কখন আসবে তখন ধরবো আমি, আর যেভাবে ওকে ধরবো।
আছে না গেছে? হ্যাঁ নাই মনে হয় গেছে। থু থু, আল্লাহ বাঁচাইলো রে, আল্লাহ বাঁচাইছে। পানাদার পাবি দেখি তাই ঘুরে ঘুরে বাড়িতে আসে, বাড়িতে আসে কেন? যাক টেকা সবুর যাই একদিন যাই বাজারটাই ফাঁকাতে চুপ করে যা করে নিয়ে এসি।
এই বেটা,
হ্যাঁ কি ভাই?
আজ কই যাবি বেটা? তোকে টাকা দিতে দিতে কতদিন হয়ে গেছে, একবার টাকা নিছিস বেটা টাকা দিবি এক সপ্তাহ পর, তারপর বেটা ফর্ম করার জন্য টাকা নিছিস। তুই বেটা এইভাবে চিটার বাটপারি করে করে খাইস?
মানে না বাদ পারি করে নি তো, মানে রাত ফর্ম করার টাকা দিয়েছে।
হ্যাঁ না না, কোনো কথা কলি কথা বলে বেটা বাদ দিব বেটা, কথা কইস না।
কথাটা আমার শেষ করবে দাও,
বাড়িতে আসি তোর বাড়িতে নেই, একবার তোর বউ আসি কয় বাড়িতে নাই, একবার তোর ভাগ্নি আসি কয় বাড়িতে নাই, তুই বেটা ঘরের ভিতরে ঢুকে থাকিস আর কই বাড়িতে নেই।
মানে
এই জন্য চিন্তা ভাবনা আমি এখন তোর বাড়িতে গেছিলাম, তোর থাম বেটা থাম, আমার কথা শেষ হোক।
আমার কথাটা শেষ না করলে আমি কি করবো?
তখন তোর ভাস্তি করলো কি, ভাগ্নি করলো কি নাই বাইক, এখন বেটা করতে পারালো তুই পায়খানা ভিতর দিবি?
মানে বাইক দেখে নাই, আমি তো টয়লেটে গেছিলাম, ভাগ্নি তো ওরা দেখি নাই, ঘরতে ঘুরে কথা নাই।
হ্যাঁ বেটা, নেওয়ার সময় তো বেটা মিষ্টি মিষ্টি কথা কইস, দাও চাচা দাও ভাই দাও, আপনি দেওয়ার সময় বেটা পালে পালে বেড়াস। বেটা টাকা দে, এখন টাকা দে, এখন এই মুহূর্তে টাকা দে।
না আচ্ছা দিব, টাকা দিব বলে ওইটা তোমার টাকা রাতে ফর্ম করে টাকা নি কেন না জমা দিছি, সকালবেলা কিস্তি যামো টাকা তুলবে। এখন ওই কিস্তিওয়ালার বউ ফোন দিছে, মানে আর একজন কিস্তিওয়ালার ভাবি কই আগে কবা আমারটা শেষ করো।
অত কাহিনী শুনবো না আমি।
এখন ফোন দিয়ে গেছে ওই কিস্তিওয়ালার বউ বলে মা বড়ি খা মারা গেছে, এই জন্য কিস্তি ম্যানেজার চলে গেছে।
কিস্তি বউ মায়া বড়ি খায় মরুক আর চাই শ্রীপুরি ট্যাবলেট খায় মরুক, সেটা দেখার বিষয় না।
হ্যাঁ ম্যানেজারের বউ।
তুই টাকা নিছিস বেটা টাকা দে,
টাকা দিব তো,
এখন টাকা দিবি কি না দিবি সেই কথা কও, আমি অত কথা শুনতে চাই না।
টাকা দিব।
আমি এটা কে আবার?
এই লোককে তো আমি খুঁজেছি,
হ্যাঁ
হ্যাঁ
আমার থেকে টাকা নেন নাই 2000, তখন দুই দিন আগে, দুই দিন পরে দেওয়ার কথা, এখনো টাকাটা দেন নাই।
হয়, ও
দুনিয়া সুদে ধার নিয়ে খাইছে লোক।
তোমার তো টাকা নিছে,
হ্যাঁ হ্যাঁ, আরে
আর টাকা তো দিব, টাকা আমার বাড়িতে আছে।
ধরেন না,
এই পাশ, আরে
দুনিয়া সুদে লোক নিছে না, ওকে সুমনের কাছ থেকে 5000 টাকা ধার নিছে, আইজে বাক করলো।
তো এই পাশে আসো আসো, আমি টাকা দেওছি তো, টাকা দিব না কেন?
হ্যাঁ, মানুষের কাছে টাকা নিয়ে কোনো দেওছে না।
টাকা
হ্যাঁ,
এক ধরে কি করি কও, টাকাটা দি।
না টাকা নিবি নাও, টাকা তো দিবই আমরা।
আমার
আরে লোক লোক ছাত্র লোক, আরে সাহেবের বউয়ের কিস্তির টাকা নিয়ে এসে লোক, জানা ওই বিচারা কিস্তি দিয়ে বসে রাস্তা বসে কান্দছে, কি অবস্থা?
সাত বছর বেশি আমি আরো মানুষের টাকা দিছি আমার।
আচ্ছা হোক টাকা তো দিবই। তো তোমার এই পাশে অতগুলো লোককে আনছি না, অতগুলো লোককে, অতগুলো লোককে
কে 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 কে? আরে সে তো ভাই আপনার বাড়ি কোন গ্রামে?
ভাই আমার বাড়ি এই যে পাশের গ্রামেই।
তাহলে বলেন আজকালকার মানুষকে ধার দিবেন কিভাবে? ধার দিলে মানুষ এভাবে করে, সেজন্য আজকাল ধার উঠে গেছে, ধারের উপর মানুষ টাকা দিতেই চায় না।
হ্যাঁ, আমার তো আরো মাসে টাকা পাই, তো আমি ও চাইছে থেকে আমি টাকাটা দিছি, দেখেন দিয়ে কি বিপদটা দিছি।
এই জন্য তো মানুষ ধারের উপর টাকা দিতে চায় না। এখন মানুষের ভাই ধার চেতে যাবেন, কবে টাকা নাই, যখন কবে লাভের উপর টাকা ফস করে বার করে দিয়ে দিবে। কেন দিবে?
কত দিবে? হ্যাঁ, আর জীবনে আমি টাকা দিব না কাউকে।
এই এগুলা ছাত্রা লোকের জন্য এই অবস্থা, বুঝছেন? ওকে ধরলে পিঠের চাম তুলবেন, আমি ধরতে পারলে ওকে সোজা করবো।
হ্যাঁ, আমিও ধরতে পারলে।
আজকে পালাই গেছে, আরেকদিন কই যাবে?
গেছে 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 রে আল্লাহ বাঁচাইলো রে ভাই। না ধার তো মেলা রেখে আছে, এই গিরস গেলাম যে সাহেবের বউ আসে তাহলে তো বাদাম ফাড়াবে। অসে রাততে বউ চললে আমার সে একটা ধরেন ধরে একটা ধরেন।
अर्काको स्वास्नी मेरो स्वास्नी भन्न पाइन्छ? स्वास्नी पाइन्न, झोला पाइन्छ। मसित कुरो गर्नुहोस् के भस्काइदिउँला।